বিজনেস বা ব্যবসা, মোবাইল banking অপারেটর নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তাদের পূর্ণাঙ্গ একটা ধারণা নেওয়া উচিত। একটা ব্যবসায় লাভ ক্ষতি সম্পর্কে জানা উচিত। ওই ব্যবসাটা আপনি কিভাবে পরিচালনা করবেন, কোন দিকে নিয়ে গেলে আপনি বেশি লাভবান হবেন বা কি করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। প্রপার যদি একটা ব্যবসার উপর আপনি ধারণা না নিয়ে ব্যবসা শুরু করেন, সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি আপনি হান্ড্রেড পার্সেন্ট লস করবেন। সেক্ষেত্রে আপনি যদি লসে না পড়েন, যাতে লাভবান হয়ে থাকেন, পূর্ণাঙ্গ ব্যবসাটা ভালো বুঝতে পারেন, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি পুরোপুরি ব্যবসা সম্পর্কে প্রপার একটা ধারণা পেয়ে যাবেন মোবাইল banking ব্যবসার উপরে। পরবর্তীতে আপনি কিভাবে মোবাইল banking য়ে নগদ, বিকাশ, রকেট এজেন্ট নেবেন খুব তাড়াতাড়ি, সে বিষয়েও আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো পুরো ভিডিওটা দেখুন। মোবাইল banking এজেন্ট ব্যবসা সম্পর্কে আপনার আর কোনো ভুল ধারণা থাকবে না। আজকের এই ভিডিওটা দেখেই আপনি ব্যবসা শুরু করতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আপনাকে মোবাইল banking য়ের অপারেটর সম্পর্কে আপনাকে জানতে হবে, কি কি অপারেটর নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। যদি আমরা এক কথায় বলতে গেলে, মোবাইল ফোন অপারেটরদের নেটওয়ার্ক ব্যবহার করে মোবাইল ফোনের মাধ্যমে অর্থ লেনদেনের নামই হচ্ছে মোবাইল banking. এটাকে মূলত মোবাইল banking হিসাবটা বলা হয়। আমরা কিন্তু মোবাইল banking ব্যবসাটা নিয়েই কথা বলছি। শাখা বা অফিসবিহীন এ banking জনসংখ্যাবহুল বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। প্রথমে এটা Brac bank শুরু করেছিল, পরবর্তীতে ডাচ বাংলা Bank, পর্যায়ক্রমে প্রত্যেকটা ব্যাংকই মোবাইল banking অপারেটর নিয়ে এসেছে। কিছু Bank জনপ্রিয়তা পেয়েছে এবং কিছু Bank জনপ্রিয়তা পায় নাই। তো মোবাইল banking কোম্পানির সংখ্যা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। এর যে সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো সম্পর্কে আপনাদের প্রপার আগে ধারণা নেওয়া উচিত। এর ধারণার মধ্যে যদি আমরা প্রথম একটা ধারণা সম্পর্কে আপনাদেরকে জানাই, সে বিষয়ে আমি বলতে গেলে এক কথায় প্রথম যে সুবিধাগুলো নাগরিক পেয়ে থাকে, এক স্থান থেকে অন্য স্থানে টাকা প্রেরণ একদম দ্রুত সময়ের মধ্যে, মোবাইল ফোন রিচার্জ করতে পারে, মোবাইল banking অ্যাকাউন্টে টাকা জমা এবং এজেন্টের মাধ্যমে উত্তোলন করতে পারে। এটা কিন্তু কোন হিসাবটা আপনাকে বোঝানো হচ্ছে, যেমন আপনি দোকান থেকে ক্যাশ ইন করতে পারেন এজেন্টের মাধ্যমে, আবার এজেন্টের মাধ্যমে কিন্তু ক্যাশ আউট করে নিতে পারেন। এবং মোবাইল banking অ্যাকাউন্টে জমা টাকা Bank এটিএমের মাধ্যমে কিন্তু আপনি তুলতে পারেন। যেমন দেখা যাচ্ছে আপনি যদি কোনো ডাচ বাংলার এজেন্ট থেকে আপনার রকেট অ্যাকাউন্টে আপনি যদি কোনো ক্যাশ ইন নিয়ে থাকেন, সেই অ্যাকাউন্টের টাকা কিন্তু আপনি ডাচ বাংলার যে কোনো এটিএম বুথ থেকে কিন্তু তুলতে পারবেন। মোবাইল banking অ্যাকাউন্টের টাকা Bank অ্যাকাউন্টে এবং Bank অ্যাকাউন্টের টাকা মোবাইল banking অ্যাকাউন্টেও কিন্তু হস্তান্তর করা যায়। তো এরকম বিভিন্ন সুবিধা নিয়েই কিন্তু একটা মোবাইল banking অপারেটর কিন্তু দিন দিন এতটা জনপ্রিয়তা পাচ্ছে। তো এই বিষয়ে এখন ব্যবসার পূর্ণাঙ্গ ধারণা আপনাদেরকে দিব।
ব্যবসার পূর্ণাঙ্গ ধারণা নেওয়ার আগে আপনাকে এখানে একটা জিনিস বুঝে নিতে হবে, যে বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। এই বিষয়ের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এখানে কিন্তু প্রচুর পরিমাণ অর্থ ইনভেস্ট করতে হয়। এখানে আপনি যদি দুই হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা নিয়ে শুরু করতে চান, সেক্ষেত্রে কিন্তু খুব একটা লাভবান হতে পারবেন না। অবশ্যই আপনাকে এখানে একটা বিগ একটা অ্যামাউন্ট নিয়ে আপনাকে এগোতে হবে। প্রথমত আপনাকে যে বিষয়টা আমি জানাচ্ছি, যদি আপনি কোনো banking banking agent নিয়ে থাকেন, banking agent বলতে কি বোঝায় এ বিষয়টা আপনাকে আগে ক্লিয়ার করে দেই। banking agent বলতে আপনি যদি কোনো ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং নিয়ে থাকেন সেরকম একটা সিস্টেম আপনার রয়েছে। আর আপনি যদি মোবাইল banking নিয়ে কাজ করতে চান সেটার একটা হিসাব রয়েছে। যেহেতু আমরা আজকে মোবাইল banking নিয়ে কথা বলছি, সেই ক্ষেত্রে আপনাকে আজকে মোবাইল banking হিসাবটাই বোঝাবো। পরবর্তীতে ব্যাংক এজেন্ট ব্যাংকিং হিসাবে আপনাকে যেটা করতে হবে সে একটা নিয়ে নতুন একটা ভিডিও আপনাদেরকে পূর্ণাঙ্গ একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দিব যে আপনারা কিভাবে ব্যাংক এজেন্ট ব্যাংকিং নিয়ে কাজ করবেন। তো যেহেতু আজকে আমরা মোবাইল এজেন্ট ব্যাংকিং নিয়ে কথা বলছি, সেক্ষেত্রে আমরা শুধু আজকে মোবাইল এজেন্ট ব্যাংকিং নিয়েই আপনাদেরকে শিখাবো বা বোঝাবো এবং পূর্ণাঙ্গ একটা ধারণা দিব, যাতে করে আপনি কোনোভাবেই মোবাইল এজেন্ট ব্যাংকিং থেকে আপনারা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হন। তো প্রথমত আমরা যে বিষয়গুলো সামনে নিয়ে আসি, যদি মোবাইল banking ব্যবসা করতে চাই সেক্ষেত্রে আমাদের যে জনপ্রিয় অপারেটরগুলো রয়েছে মোবাইল banking এজেন্টের মধ্যে, তার মধ্যে কিন্তু অন্যতম রয়েছে বিকাশ, দ্বিতীয়ত রয়েছে নগদ এবং তৃতীয়ত রয়েছে রকেট, চতুর্থ অবস্থানে বর্তমান অবস্থিত রয়েছে উপায়। তো সেই ক্ষেত্রে আপনাকে জনপ্রিয় মাধ্যমগুলো নিয়ে শুরু করতে হবে। আপনাকে আগে বুঝতে হবে আপনার এলাকার জনপ্রিয় মাধ্যমটা কোনটি। আপনি যদি দেখেন আপনার এলাকার জনপ্রিয় মাধ্যম নগদ, সেক্ষেত্রে আপনি নগদটা প্রথমে নেবেন। যদি আপনি দেখেন যে আপনার এলাকার জনপ্রিয় মাধ্যমটা হচ্ছে বিকাশ, তাহলে আপনি বিকাশটা প্রথমে নেবেন। যদি আপনি মনে করেন যে আপনার এলাকার জনপ্রিয় মাধ্যমটা হতে পারে রকেট, তাহলে আপনি রকেট এজেন্টটা নেবেন। এখন আপনাকে আমাকে অনেকেই প্রশ্ন করতে পারেন যে এজেন্টগুলো আমরা কিভাবে কালেক্ট করব। এ বিষয়ে আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ভিডিও আমি অলরেডি দিয়েছি এবং আর একটা নতুন ভিডিও দেব যেভাবে প্রপারভাবে আপনি একটা এজেন্ট ব্যাংকিংয়ের মালিক হতে পারবেন, মোবাইল এজেন্ট ব্যাংকিংয়ের। ঠিক আছে? তো প্রথমত আপনাকে জনপ্রিয় মাধ্যমটাই বেছে নিতে হবে যেটা আপনার এলাকার চলছে ট্রেন্ডিংয়ে, সে বিষয়টা আপনাকে আগে মাথায় খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে আপনি বিকাশ নিলেন, পরবর্তীতে আপনার ব্যবসার প্রসারিত হিসাবে বা ব্যবসার সিস্টেম হিসাবে বা ব্যবসার অগ্রগতি হিসাবে আপনি নগদটা নিলেন। অবশ্যই আপনাকে আপনার দোকানে বর্তমান প্রচলিত সময় হিসাবে এবং দেশের সকল সার্ভে করে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে বিকাশ এবং নগদ দুইটাই হচ্ছে one of the best popular একটা mobile banking operator agent system, যে সিস্টেমটা আপনাদেরকে অবশ্যই কোনো সময় লসের দিকে নেবে না যদি আপনি প্রপার ব্যবসা করতে পারেন।
ব্যবসার যে ধারণাটা, আপনি যখন আপনার ব্যবসাটা প্রপার শুরু করবেন অবশ্যই আপনার একটা দোকান থাকতে হবে, দোকান ডেকোরেশনটা সুন্দর থাকতে হবে। একটা mobile banking operator agent banking হিসাবে আপনি কাজ করবেন, একটা agent হিসাবে আপনি নিয়োগ হবেন। আপনার নিজেরই একটা ধারণা আসবে মন থেকে যে আপনার সুন্দর একটা প্লেসের দরকার, সুন্দর একটা দোকানের দরকার, যে দোকানে বসে আপনি নিজেই স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং একটা কাস্টমারও আপনার দোকানকে দেখে আপনার দিকে এগিয়ে আসবে যে আপনার দোকানে তার থেকে একটা সার্ভিস নেওয়া উচিত। তো মোবাইল banking ব্যবসাটা কিন্তু ব্যানারের মাধ্যমে হয়। আপনি যদি আপনার দোকানে যদি একটা ব্যানারও কোনো কোম্পানি না লাগিয়ে থাকেন, হতে পারে বিকাশের, হতে পারে নগদের, হতে পারে রকেটের, হতে পারে উপায়ের, যদি কোনো ব্যানার আপনার দোকানে না থাকে, একটা ক্লায়েন্টও আপনার দোকানে এসে কোনো সার্ভিস নিতে চাইবে না, কারণ জানবেই না যে আপনি একটা অপারেটর বা আপনি একটা agent. তো সেই ক্ষেত্রে আপনাকে প্রপারভাবে আপনার দোকানটাকে সাজিয়ে নিতে হবে মোবাইল banking য়ের অফিসারদের মাধ্যমে। এখানে ওনাদের বিভিন্ন প্রকার লোক নিয়োগ করা আছে শুধু আপনার দোকানকে সাজানোর জন্য। এটা কিন্তু একদম বিনামূল্যে, এটা কিন্তু একদম বিনামূল্যে। আপনার এটার জন্য কোনো প্রকার কোনো টাকা খরচ করতে হবে না আপনার দোকানের সাজসজ্জার জন্য। প্রত্যেকটা banking য়ের আপনারা খেয়াল করলে দেখবেন আপনাদের বাজার, আপনাদের মহল্লায়, আপনাদের পাড়ায় যেখানে যে দোকানগুলো রয়েছে দেখবেন প্রত্যেকটা দোকানের সামনে সুন্দর সুন্দর ব্যানার দিয়ে থাকে। এখানে ক্যাশ আউট করেন, বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করেন, এটার মাধ্যমে ক্যাশ আউট করেন, এরকম বিভিন্ন রকম ভাষা লেখা থাকে এবং ওদের নিজস্ব সুন্দর সুন্দর ব্যানারে। এটা খেয়াল করেই কিন্তু একটা লোক সেই দোকানের দিকে এগিয়ে যায় এবং সেই দোকানে ক্যাশ আউট করে থাকে। তো আপনাকে বুঝতে হবে যে আপনার দোকানটা আপনি যত সুন্দর করে সাজাবেন, আপনার দোকানের কাস্টমার তত আপনার থেকে ভালো ভালো সার্ভিস গ্রহণ করার জন্য আপনার দিকে এগিয়ে আসবে। দ্বিতীয় স্টেপে যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনার বিহেভিয়ার, আপনার ব্যবহার। অবশ্যই একটা কাস্টমারের সাথে আপনার একটা গুড আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, গুড একটা সম্পর্ক থাকতে হবে এবং একটা কাস্টমারদের সাথে প্রত্যেকটা সময় আপনাকে হাসি মুখে কথা বলতে হবে যদি আপনি ব্যবসা করতে চান। আর যদি আপনি একটা কাস্টমারের সাথে রেগে বা মিসবিহেভ করেন, সেক্ষেত্রে কিন্তু একটা কাস্টমার বা একটা ক্লায়েন্ট আপনার দোকান থেকে অনীহা বোধ করবে এবং স্বাচ্ছন্দ্য বোধ করবে না। সেই ক্ষেত্রে আপনার দোকানের দিকে একটা ক্লায়েন্ট বা একটা কাস্টমার কিন্তু আসতে চাবে না। যখন আপনি একটা ক্লায়েন্ট বা কাস্টমারের সাথে একটা গুড বিহেভ করবেন, ভালো একটা ব্যবহার করবেন, পরবর্তীতে ওই কাস্টমার নিজেই চিন্তা করবে যখনই তার টাকা তোলার বা পাঠানোর সময় আসবে অবশ্যই আপনার কথা মনে করবে এবং আপনার দোকানে এসেই ক্যাশ আউটটা করবে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অলওয়েজ বি কেয়ারফুল থাকতে হবে এবং যত্ন সহকারে প্রত্যেকটা ক্লায়েন্ট বা কাস্টমারকে আপনাকে ভালোভাবে প্রপার ধারণা দিতে হবে যে প্রত্যেকটা ক্লায়েন্ট যাতে স্বাচ্ছন্দ্য বোধে আপনার দোকান থেকে ভালো একটা সার্ভিস নিয়ে যেতে পারে এবং পরবর্তীতে যেন আপনার দোকানের দিকে আসে।
এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এখন চলে আসি এর লাভ এবং ক্ষতি সম্পর্কে। অবশ্যই যদি আপনার দোকানকে ভালো সাজসজ্জা করতে পারেন, সুন্দর করে সাজাতে পারেন, একটা কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার ব্যবসা থেকে আপনি কখনোই লস করবেন না। আপনি প্রত্যেকটা সময় আপনার ব্যবসায় ভালো একটা লাভবান করতে পারবেন। সেই ক্ষেত্রে একটা বিষয় মনে রাখবেন, এখানে লাভটা আসবে কখন? যখন আপনি প্রপার ভালো লেনদেন করতে পারবেন। আপনি যদি লেনদেন করতে না পারেন, আপনার লাভটা কাউন্ট হবে না, আপনার কমিশনটা কাউন্ট হবে না। আপনি এক টাকা কমিশন পান, যদি সারাদিনে বেশি বেশি ক্যাশ ইন ক্যাশ আউট করতে পারেন, প্রত্যেকটা কাস্টমার যদি আপনার দোকানে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ হতেই থাকবে। এক একটা কোম্পানি যেগুলো মাল্টি ন্যাশনাল প্রপার বড় বড় বিগ কোম্পানি, কোম্পানি কিন্তু এক টাকারও কম, কিছু পয়সা করে প্রত্যেকটা প্রোডাক্টের পর লাভ করে, কিন্তু তারা কিন্তু বিলিয়নার, তারা কিন্তু কোটি কোটি টাকার মালিক। কেন জানেন? তাদের পণ্য ব্যাপক পরিমাণ সেল করে, তাদের পণ্যগুলো হট প্রোডাক্ট থাকে সবসময় মার্কেটে। তাহলে আপনাকেও এরকম হট প্রোডাক্ট হতে হবে, যাতে আপনার ক্লায়েন্ট বা আপনার কাস্টমার প্রত্যেকটা সময় আপনার দোকানের দিকে এসে এবং আপনার থেকে ভালো সার্ভিস আশা করে। সেই ক্ষেত্রে আপনি লাভ কম করেন, কাস্টমারকে ভালো সার্ভিস দেন, একটা সময় আপনি নিজে পপুলার হয়ে যাবেন, নিচে আপনি ভালো একটা বিজনেস করতে পারবেন, এখান থেকে ভালো একটা সফলতা পাবেন। আর আপনি যদি মিসবিহেভ করেন, আপনার দোকান যদি ডেকোরেশন ভালো না হয়, সাজসজ্জা না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু নিচের দিকে আসবেন। একটা সময় ব্যবসা থেকে আপনার মনটা সরে যাবে এবং আপনি প্রপার ভালো ব্যবসা করতে পারবেন না। সেই ক্ষেত্রে প্রপার ভালো ব্যবসা করার জন্য আমি যে উপদেশগুলো আপনাকে দিলাম, সেই উপদেশগুলো যদি আপনি নিজে কঠোরভাবে পালন করতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি ব্যবসা থেকে আপনি কখনোই লস করবেন না। ব্যবসা লস এবং লাভের মধ্যেই থাকে, বাট আপনাকে চিন্তা করতে হবে আমি ব্যবসা লস করব না। প্রত্যেকটা জিনিসের উপর যদি প্রপার আপনি ধারণা দেন, প্রপারভাবে আপনি চিন্তা ভাবনা করেন যে এখান থেকে আমি ব্যবসা করতে চাই, ব্যবসা আমি করব, সেই ক্ষেত্রে আপনি ব্যবসা থেকে কখনোই পিছু হাঁটবেন না। আর একটা ব্যবসা বা বাণিজ্যের মধ্যে ভুলভ্রান্তি থাকতেই পারে, খারাপ সময় ভালো সময় আসবেই। একটা সময় যখন আপনি নতুন অবস্থায় স্টার্টিং করবেন, শুরু করবেন, তখন দেখা যাবে একটু ছোলো, একটু ধীরে ধীরে আপনাকে এস্টাবলিশ হতে হবে, তারপরে আপনি একটা ডেভেলপ পজিশনে যেতে পারবেন। তাছাড়া কিন্তু পারবেন না। আপনাকে অবশ্যই যারা আজ পর্যন্ত ব্যবসার সফলতা পেয়েছে তারা প্রচুর পরিমাণ ধৈর্য ধরেছে। আপনি যদি ধৈর্য ধরতে না পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসায় সফলতা পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হবে, তারপরেই আপনাকে ব্যবসায় সফলতা আনতে পারবেন। তো মোটামুটি এই ছিল আপনাদের বিষয় ব্যবসামূলক মোবাইল banking অপারেটর নিয়ে একটা পূর্ণাঙ্গ ধারণা। এর মধ্যেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর পরবর্তীতে এই মোবাইল banking agent আপনারা কিভাবে প্রপার খুব দ্রুত গ্রহণ করবেন, কোন পলিসিতে আপনারা দ্রুত এজেন্টটা পেয়ে যাবেন এবং কিভাবে পেয়ে যাবেন, সেই পূর্ণাঙ্গ বিষয়ে আর একটা ভিডিও দিব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য খুব দ্রুত একটু ওয়েট করবেন, খুব দ্রুত পেয়ে যাবেন। যেহেতু একটা ভিডিও রেডি করতে প্রপার একটা ভালো সময়ের প্রয়োজন, সেক্ষেত্রে আমি চেষ্টা করব এই ভিডিও দেখার পর আপনি একটা কমেন্ট করে যাবেন, যাতে আপনার কমেন্টে আমি দ্রুত নতুন একটা ভিডিও করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।